বাংলাদেশের জনগণ ভাত খাওয়া যাবে না রাসুলের সুন না খুরমা খেয়ে দিন কাটাইতে হবে মানবো আমরা না আমাদের মোটে দিন সালে না বিড়ি খাওয়ার টাকা নেই খুরমা কেনবো কোন বোঝেননি তাহলে ওই আইন কি মানা যাবে ওটা সৌদি আরবে যে করে আমাদের ভাত না খালি হয় না আমাদের ভাত খাওয়ার নিশাই আমন ডাক্তার বললো যে আপনার তো বেকায়ত অবস্থা শরীরের বুড়ি তো সাইল কুমড়া হয়ে গেছে তো আপনি সকালে একটা রুটি খাবেন দুপুরে দুইটা রাত্রি দুইটা কয় স্যার ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো মানে ভাত খাইতেই হবে আর আমারও আসলে একটা সত্য বলতে রুটি খাওয়ার পরে মনে হয় এখনো খাইনি ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় এখনো দুপুরের খাওয়া হয়নি রাতের খাওয়ায়নি এটা এরকম আপনাদের মনে হয় কি। মনে হয় আমাদের ভাত না খাইলে এখন আইন যদি করে যে ভাত এখন তো খাওয়া যাবে না বিড়ি খেয়ে দিন কাটাই মানবো আমরা হ্যাঁ এটা মানবো না তো বাইন আমাদের এটা মাথায় রাখতে হবে আপনারা যা ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেওয়া হবে তাও হিদি জনতা নিয়ে উপদেষ্টা কথা বলেছিল আজকে বলেছে তাও হিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলা শিখতে হবে কারণ তাও হিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তসলিমা নাসরিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাও হিদি জনতা মানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহ রাসুল আলেম আলমাব ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই তাদের দেশে আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন ব্যাপার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও জনতা ঠান্ডা হবে না তাওহিদি জনতাকে খেপা বানা কারণ তাওহিদি জনতা রক্ত দিতে শিখেছে তাও জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না সাহস নিয়ে তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল আর ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে যারা ভেবেছিল ক্ষমতার তারা রবের পাকড়াও কি করে না স্থানাবুধ তাই নই নয় নয় আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয়ী মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বড় বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবড়ি দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি তাই নই নয় নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার রাখাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছে বদলে নি দো এক দিল কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলে নি তো এক তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে আমরা সাহস করে দাঁড়িয়েছিলাম আমাদের একজন বোন চিৎকার করে বলেছিল স্বাধীনতা পিছনে পুলিশ, আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতা সামনের দিকে এগিয়েছে ভুক পেতে দিয়েছে আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছি আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিন্তু কোন পথে চললে কিভাবে চললে কেমন সিদ্ধান্ত নিলের স্বাধীনতা আসবে সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে দেখেছি ও আমার ভাইয়ের রক্ত দেওয়া ছাড়া জীবন দেওয়া ছাড়া রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না বেঠে চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়ার আইন আছে না নাই কবির বিন সামাদের যদি হাতের কবজি কাটা থাকত আর এসে যদি বলতো বাবারা চুরি না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না তখন বোঝা হাত নিয়ে ঘুরে বেড়াতে হবে আপনারা বলতেন হুজুর আপনারা আখ ঢুকাচ্ছিলাম হঠাৎ করে একটু ঘুম এসে হাতটা ঢুকে গেছিল আড়াইশো বেড যশোরে নেওয়ার পরে ডাক্তার ঘেসাং করে কেটে দেসে আপনারা বলতেন হুজুর যাই বলেন তাই বলেন এ বলে লাভ নাই কারণ বোঝা হয়ে গেছে আপনি যশোরের চোর ছিলেন ঠিক না আমার চাষা যদি হাতের কবজি না থাকতো আপনারা বলতেন চোর একটা বসে আছে ঠিক না বেঠে চেয়ারম্যান মেম্বার চুরি করে না করে না চুরি করে মানে কি শালির নামে বিধবা ভাতার কাঠ জিজ্ঞাসা করা হলো শালির নামে কাট কেন কয় বিধবা ভাতার উদ্দেশ্যে এসেছে এই কাঠগুলো তাই দিয়েছি কয় তোমার শালি কি কয় বিধবা কি করি বিধবা কয় ওর স্বামী নেই স্বামী নেই কেন কয় বিয়ে হয়নি বিয়ে হয়নি তাই স্বামী নেই তাই বিধবা এই অবস্থা করেছে ও গো আমার ভাইরা এই জন্যে চুরি যারা করবে তাদের হাতের কবজি থাকবে না এই জন্যে কোরআনের আইন ওরা